বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আমি বাবু আছি আপনাদের সাথে। আজকে নিয়েছি JBL এর একদম অরিজিনাল এক পেয়ার মাল। এটা কিন্তু থ্রির মাল, একদম অরিজিনাল, শুধুমাত্র একটা কয়েল কাটা আছে। যে কয়েলটা কাটা আছে হলো এই কয়েলটা কাটা আছে, হ্যাঁ। আর এটা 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 অরিজিনালি, খালি টুপিটা খুলে গেছে, এটা শুধু টুপিটা খুলে গেছে, সবগুলাই অরিজিনাল, শুধু এই একটা কাটা আছে, কয়েল লাগানো আছে, একদম ফ্রেশ। আর উপরে এটা আপনার ইউনিট লাগানো আছে, একদম নতুন ইউনিট লাগানো আছে। হাইটা পরে গেছে দেখে আমরা ইউনিট একদম নতুন ইউনিট লাগানো আছে, খুবই ভালো ইউনিট, শক্তিশালী দুইটা ইউনিট লাগানো আছে, ক্রস ওভার করা আছে। JBL এর একদম অরিজিনাল মাল এটা, যেটা দেখতে পারতেছেন, মডেল দেখতে পারতেছেন এস আর সাতশো মডেল, এটা এস আর সাতশো মডেল। রেটটা বলে দিতেছি, সর্বনিম্ন কত টাকা বিক্রি হবে রেটগুলো বলে দিতেছি। তার আগে আপনাদেরকে পিছন থেকে দেখাবার চেষ্টা করতেছি। পিছনের বডিগুলো দেখেন, একদম ফ্রেশ, কোনো জায়গায় ভাঙ্গা বা ফাটা ফোটা কোনো কিছু স্পট নাই। সর্বনিম্ন রেটে বিক্রি হবে। যোগাযোগের ঠিকানা বাবু সাউন্ড সিস্টেম। আমাদের ফোন নাম্বার, আমাদের বাংলা লিঙ্ক নাম্বার যেটা ছিল ওইটা আছে, ওইটা নেটের সমস্যা করে ফোন দিলে ফোন কাটে যায় বা কথা বোঝা যায় না। আর আমাদের গ্রামীণ নাম্বার যেটা zero one seven four three six two nine three four zero. গ্রামীণ নাম্বারটা আবারও বলতেছি, zero one seven four three six two nine three four zero. কারণ আমাদের বাংলা লিঙ্ক নাম্বারে নেটের সমস্যা করতেছে বিধে আমরা এখন গ্রামীণ নাম্বারটাও ব্যবহার করতেছি। বাংলা লিঙ্ক গ্রামীণ দুইটাই আছে। সকাল নটা থেকে রাত্রের নটা পর্যন্ত আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আবারও বলতেছি, সকাল নটা থেকে রাত্রের নটা পর্যন্ত আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। এই এক জোড়া বক্সের রেট, সর্বনিম্ন রেট মাত্র সাতাশ হাজার টাকা জোড়া, সাতাশ হাজার টাকা জোড়া, একদম থ্রির মাল, অরিজিনাল মাল, একদম অরিজিনাল মাল দেখতে পারতেছেন। চারটা স্পিকারের মধ্যে একটা স্পিকারে শুধু কয়েলটা চেঞ্জ, একটা, আর সবগুলাই অরিজিনাল। আবারও ভালো করে দেখে নেন, এটা অরিজিনাল কয়েল লাগানো আছে, শুধু টুপিটা খুলে গেছে। আর এটাতে শুধু কয়েলটা চেঞ্জ করা আছে, কয়েল কয়েল চেঞ্জ করা আছে। আমরা টুপিগুলো এখন লাগাই দিব, টুপিগুলো আমরা লাগাই দিব নেওয়ার সময়। যারা নেবেন দেখবেন বিস্তারিত দেখে সাউন্ড কোয়ালিটি চেক করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসবেন, আইসে দেখে সাউন্ড কোয়ালিটি চেক করে তারপর আপনারা মালগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও সব ধরনের মালামাল থাকে, ক্রয় বিক্রয় করা হয়। আবারও বলতেছি, Babu sound system, phone number zero one seven four three six two nine three four zero. ধন্যবাদ।